আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি নিয়ে আসলাম ছোট্ট একটা ভিডিও ক্লিপস। তো আমার ছেলে আজকে এক্সাম, তো আমার ছেলে আজকে আর্ট পরীক্ষা ছিল। সে সকাল ভোরে উঠে নাস্তা করতেছিল, তাকে আমি রেডি করিয়ে নাস্তা করিয়ে তারপরে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এখানে আমি নাস্তা বানিয়ে নিলাম। তো নাস্তা খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে গেছি আমাদের বাসায়। তো গিয়ে দেখি অঝোরে বৃষ্টি নামছে, যাতে বলে কোদাল কাটা বৃষ্টি আমাদের বাসায়। তো যাই হোক, এবার বৃষ্টি তো রান্নাঘরে যায় দেখি আম্মু কি রান্না করতেছিল। তো গিয়ে দেখি আম্মু চিকেন ভাজতেছিল, চিকেন বিরিয়ানি রান্না করবে তাই। তো বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিল, তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখতেছিলাম। আর আমার আম্মুর মতন কারা কারা বৃষ্টির পানি সংরক্ষণ করেন। আর এই তো আম্মু রান্না হয়ে গেছে, তো আমিও খেতে বসে বসে গেলাম। আম্মুর গাছে দুইটা বাইরের মরিচ নিয়েছিলাম, অনেক ঝাল ছিল মাশাআল্লাহ, অনেক মজা হয়েছিল। তো আর এই তো বৃষ্টি তো থামতেই আসে না, অনেক বৃষ্টি নামতেছিল। তো আমি আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি অনুভব করছিলাম। টিনের ঘরে আসলে বৃষ্টির শব্দটা অনেক ভালো লাগে। তো এই তো এতটুকুই আমার ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাহায্য করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।